ইমাম সাহেব, আপনি বাড়িতে? আপনারে তো মসজিদে খুঁজতে আইছি।
ও ভাই, একটু বাড়িতে কাজ ছিল তো, এই জন্য বাড়িতে আসছি।
হুজুর, আপনি তো শুনছেন আমার ছোট ভাই মারা গেছে, তো জানাজা 2টা বাজে, আপনি একটু মাইক দিয়ে বলে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, বলে দেবো।
আপনার কি এখন কোনো কাজ আছে?
না ভাই, কোনো কাজ নাই, কোনো কিছু করতে হইব?
আমি তো কবর করতে যাবো গা, আপনি একটু বাজার থেকে কাফনের কাপড়টা কিনে নেন।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি এক্ষুনি যাইতেছি। ভাই, এই নেন কাফনের কাপড়।
ও, কাফনের কাপড় আনছেন? কত টাকা খরচ গেছে? আরে, এটা কি আনছেন আপনি?
কাফনের কাপড়, হাফ প্যান্ট।
আমার ভাই মারা গেছে আর আপনি আমার লগে মজা করতেছেন?
কি বলতাছেন ভাই, মজা করবো কেন? আপনি কাফনের কাপড়ের কথা বলছেন, এই জন্য আমি নিয়ে আসছি এটা।
কি বলতেছেন ইমাম সাহেব? আমার ভাইরে কি আমি হাফ প্যান্ট পরাইয়া দাফন করবো? এই হাফ প্যান্ট পরাইয়া দাফন করলে গুনাহ হইতো না?
গুনাহ হইব কেন? দুনিয়াতে যদি হাফ প্যান্ট পইরা রাস্তাঘাটে হাঁটা যায়, তাহলে হাফ প্যান্ট পরাইয়া দাফন করতে সমস্যা কোথায়?
মানে কি কইতেছেন আপনি?
কি কইতাছে আপনি সেটা বুঝতেই পারতেছেন। আপনার ভাইয়ে একটা প্রাপ্তবয়স্ক ছেলে হইয়া সারাদিন দেখতাম রাস্তাঘাটের মধ্যে এই শর্ট প্যান্ট পইরা হাঁটতো। আপনারে কতবার বলছি, কোনোদিন এটা আপনি খেয়ালই নেন নাই, কোনো অপরাধী মনে করেন নাই। অথচ একটা পুরুষের জন্য হাঁটু গুঁড়ে রাখা এটা হচ্ছে ফরজ।
আচ্ছা হুজুর, বুঝছি। এখন আমার ভাই মইরা গেছে গা, এগুলা বলে লাভ আছে?
বেঁচে থাকতে তো আপনার ভাই ইসলাম প্র্যাকটিস করলো না, আর এখন মরে যাওয়ার পর ইসলাম অনুযায়ী দাফন করতে চান। শোনেন, যা করার বেঁচে থাকতেই করতে হইব, মরার পরে আর কোনো কিছু করার সুযোগ থাকে না।